আসসালামু আলাইকুম। আইবিএস, আমাশয়, গ্যাস্ট্রিক, আলসার্স সহ পেটের যে কোনো সমস্যার চিরস্থায়ী সমাধান এক মাসেই যেভাবে করবেন। স্মরণ করিয়ে দিই, তথাকথিত ডাক্তার, ইউটিউবারদের মতো কারণ, লক্ষণ নিয়ে আলোচনা করে সময় নষ্ট করলাম না, সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তবে দাবি একটাই, আমার এই এক মিনিটের ভিডিও দেখে যদি আপনি সারা জীবনের জন্য উপকৃত হন, তাহলে আমার এই এক মিনিটের ভিডিওটি ভাইরাল করার দায়িত্বটাও আপনাকে নিতে হবে। তো চলুন শুরু করা যাক। মূলত খাবার সঠিকভাবে হজম না হওয়ার কারণেই আইবিএস, আমাশয়, গ্যাস্ট্রিক, আলসারের মতো সমস্যাগুলো হয়ে থাকে। খাবার সঠিকভাবে হজম হওয়ার জন্য পেটের ভেতরে পাকস্থলী ও ক্ষুদ্রান্তে তিনটি উপাদান সঠিকভাবে থাকা প্রয়োজন। এই তিনটি উপাদান সঠিকভাবে রাখতে পারলেই আপনার পেটের যে কোনো সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এই তিনটি উপাদান হল এক, প্রোবায়োটিক্স বা ভালো ব্যাকটেরিয়া, দুই, এনজাইম, তিন, অ্যাসিড। আধুনিক বিজ্ঞান এটাই প্রমাণ করেছে যে সাধারণত আমরা যে খাবার খাই সেই খাবারের কোনো পরিকল্পনা থাকে না। দৈনন্দিন জীবনে অন্যান্য কাজের মতো খাবারটাও খেতে হয় পরিকল্পিত, এটাই নিয়ম। এবারে জানব কোন কোন খাবার থেকে এই তিনটি উপাদান পাওয়া যায়।
আপনি যে খাবারই খান না কেন, এই তিনটি উপাদানের সমন্বয়ই আপনাকে খেতে হবে। সময় স্বল্পতার কারণে ব্যাখ্যা করতে পারলাম না, দয়া করে ছবি থেকে বুঝে নেবেন। তবে বুঝতে না পারলে কমেন্টস করবেন, জানিয়ে দেব ইনশাল্লাহ।